আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম ফার্নিচারের নিউ ভিডিও নিয়ে। আজকে আনকমন কিছু ফার্নিচার দেখাবো, আশা করছি সেগুলো আপনাদের ভালো লাগবে। আর কম দামে পাইকারি দামে যারা ফার্নিচার কিনতে চান তারা অবশ্যই আমাদের এখানে চলে আসতে পারেন, অথবা কুরিয়ারের মাধ্যমে কিন্তু ফার্নিচার কিনতে পারবেন। সেজন্য অবশ্যই আপনাদেরকে প্রত্যেকটা ফার্নিচার প্রতি 1500 থেকে 2000 টাকার মধ্যে কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন, সেটা বাংলাদেশের যে কোনো প্রান্তে। তো চলুন শুরু করি আজকের ভিডিও। এখন যে খাটটি দেখছেন এটি মেহগনি কাঠ দিয়ে তৈরি করা, 2 ইঞ্চি থিকনেসের উপরে সম্পূর্ণ খোদাই করে নকশা করা। এটা সিএমসি মেশিন দিয়ে নকশা করা হয়েছে। দারুণ ডিজাইনের এই খাটটি পেছনে এবং সামনে সেম ডিজাইন হবে। এটা হচ্ছে সামনের পার্ট, আর বক্সে কিন্তু দুই পাশে ডয়ার এবং মাঝে গ্যালারি রয়েছে। এটা হচ্ছে পিছন পার্ট। পিছন পার্টটা দেখেন দারুণ অসাধারণ নকশা করা হয়েছে। এবং এই খাটের পাশি হবে হচ্ছে এগুলা পাশি দেখেন দারুণ পাশি একদম। এই খাটটির দাম পড়বে মাত্র 15,500 টাকা। মাত্র 15,500 টাকায় এই খাটটি নিতে পারবেন। এখন যে খাটগুলো দেখছেন এগুলো মেহগনি কাঠের তৈরি, সিএমসি মেশিনের নকশা, 1.5 ইঞ্চি থিকনেসের ওপর কাজ করা, 1.5 ইঞ্চি thickness, 6 feet by 7 feet full box খাট। এগুলোর পেছনে সিম্পল নকশা হবে। এগুলোর দাম পড়বে মাত্র 10,000 টাকা। এগুলো 10,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। এর পেছনে এই যে খাটটা দেখছেন এটাও মেহগনি, 1.5 ইঞ্চি থিকনেসের উপরে কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট। এই খাটটির দাম পড়বে মাত্র 14,000 টাকা, অনলি 14,000 টাকা। মেহগনির আরেকটা খাট দেখছেন, ওটা আর আগে যেটা দেখালাম এটা সেম মডেল, এটারও দাম পড়বে সেম। দারুণ ডিজাইনের এই খাটগুলি আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন, পাইকারি দামে পেয়ে যাবেন। যারা পাইকারি দামে ফার্নিচার কিনতে চান তারা সরাসরি চলে আসতে পারেন এইখানে। এখন যে খাটগুলো দেখছেন এগুলো হচ্ছে আকাশি কাঠের তৈরি, 5 feet 7 feet full box semi box খাট। যারা ছোট খাট চাচ্ছিলেন অনেকেই বলেন যে ভাই ছোট খাট দেখান না কেন, আসলে ছোট খাট চলে কম, তাই তৈরি করা হয় কম, অর্ডার দিলে তৈরি করে দেওয়া যাবে। এই খাটগুলোর দাম পড়বে মাত্র 7,500 টাকা, অনলি 7,500 টাকা করে। এছাড়া পিছনে আরও কিছু অত্যাধুনিক ডিজাইনের সিএমসি মেশিনের নকশা দেখছেন। এই খাটগুলিও 1.5 ইঞ্চি থিকনেসের উপর কাজ করা, দারুণ দারুণ সকল ডিজাইন, আকাশি কাঠ দিয়ে তৈরি, 6 feet by 7 feet full box. এই খাটগুলো আপনারা আমাদের কাছ থেকে মাত্র 14,000 টাকায় কিনতে পারবেন, অনলি 14,000 টাকায় এই খাটগুলি কিনতে পারবেন। এছাড়া এখন যে খাটটা দেখছেন এটাও আকাশি কাঠের তৈরি, 1.5 ইঞ্চি থিকনেসের উপর কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট। দারুণ ডিজাইনের এই খাটটির দাম পড়বে মাত্র 14,000 টাকা। অনলি 14,000 টাকায় এই খাটগুলি কিনতে পারবেন। এখন যে খাটটি দেখছেন এটি রেন্টি করইয়ের তৈরি, 1.5 ইঞ্চি থিকনেসের উপরে কাজ করা, সিম্পলের ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইন। এর পিছনে ডিজাইন হবে না, এটা হচ্ছে পিছন পার্ট। 6 ফিট বাই 7 ফিট। এই খাটটির দাম পড়বে মাত্র 8,000 টাকা। মাত্র 8,000 টাকায় এই খাটগুলি আমাদের কাছ থেকে পাইকারি দামে কিনতে পারবেন। যারা বাসায় ব্যবহারের জন্য 2-1 পিস নিতে চান তারা কিন্তু পাইকারি দামেই কিনতে পারবেন। এখন যে ড্রেসিংটি দেখছেন এটি সম্পূর্ণ আকাশি কাঠ দিয়ে তৈরি করা দারুণ ডিজাইনের ডাবল ড্রেসিং টেবিল। এটার এই গ্লাসের নিচে পেয়ে যাবেন একটা বক্স, নিচের দিকের ডিজাইন এই যে খুবই সুন্দর করে করা। এই ড্রেসিংটির দাম পড়বে মাত্র 13,000 টাকা। অনলি 13,000 টাকায় এই ড্রেসিংগুলো আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এখান থেকে সারা বাংলাদেশ পাইকারি দামে ফার্নিচার বিক্রি করা হয়। যারা পাইকারি দামে ফার্নিচার কিনতে চান তারা সরাসরি চলে আসতে পারেন, অথবা চাইলে কুরিয়ারের মাধ্যমে কিন্তু আমাদের কাছ থেকে সকল ধরনের ফার্নিচার কিনতে পারবেন। কুরিয়ারে ফার্নিচার কিনতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। এখন যে ড্রেসিংটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, সিম্পলের ভেতরে সুন্দর ডিজাইন। এই ড্রেসিং টেবিলটির গ্লাসের নিচে একটি বক্স পেয়ে যাবেন। এটার দাম পড়বে মাত্র 9,000 টাকা। অনলি 9,000 টাকায় এই ড্রেসিং টেবিলগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যারা ফার্নিচারের ব্যবসা করেন সরাসরি চলে আসতে পারেন আমাদের এখানে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। এখান থেকে সকল ধরনের ফার্নিচার একদম পাইকারি দামে কিনতে পারবেন। এখন যে ওয়ার্ড্রপটি দেখছেন এটি আকাশি কাঠের তৈরি, খুবই সুন্দর একটি ওয়ার্ড্রপ। এটা মেশিন দিয়ে ডিজাইন করা হয়েছে। এই ওয়ার্ড্রপটির দাম পড়বে মাত্র 14,000 টাকা। মাত্র 14,000 টাকায় এই ওয়ার্ড্রপটি কিনতে পারবেন। এখন যে ক্যাবিনেটটি দেখছেন এটি যশোর থেকে আনা রেন্টি করই কাঠ দিয়ে তৈরি করা হয়েছে, সম্পূর্ণ সার কাঠ দিয়ে। 2 পার্টের এই ক্যাবিনেট, নিচের দিকে পেয়ে যাবেন ডয়ার এবং পাল্লা। ওপরে পাটে রয়েছে 3টি পাল্লা, সম্পূর্ণ নকশা করা। এই ক্যাবিনেটের দাম পড়বে মাত্র 16,000 টাকা। মাত্র 16,000 টাকায় এই ক্যাবিনেটগুলি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখন যে ওয়ার্ড্রপটি দেখছেন এটিও কিন্তু আকাশি কাঠ দিয়ে তৈরি করা, 4টি ড্রয়ারে খুবই সুন্দর করে সিএমসি অটোমেটিক মেশিন দ্বারা নকশা করা হয়েছে। এই ওয়ার্ড্রপটির দাম পড়বে মাত্র 14,000 টাকা। মাত্র 14,000 টাকা। আকাশি কাঠের আরেকটি ড্রেসিং দেখছেন যেটি ডাবল ড্রেসিং টেবিল, এটার দাম পড়বে মাত্র 14,000 টাকা। এটা এখনও বার্নিশ করা হয়নি, আপনাদের দেখে যদি ভালো লাগে তাহলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন। এখন যে ওয়ার্ড্রপটি দেখছেন এটি রেন্টি করয়ের দারুণ একটি ওয়ার্ড্রপ, যার মাঝে ডয়ের দুই পাশে পাল্লা রয়েছে, বার্নিশ কমপ্লিট। এই ওয়ার্ড্রপটি যারা নিতে চান তারা সরাসরি চলে আসতে পারেন। ওয়ার্ড্রপের উপরে কিন্তু কোনো প্রকার জয়েন হবে না, সাইডেও কোনো জয়েন নাই। এই ওয়ার্ড্রপটির দাম পড়বে মাত্র 18,000 টাকা। মাত্র 18,000 টাকায় এই ওয়ার্ড্রপগুলি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আরেকটা ওয়ার্ড্রপ দেখছেন, প্রায় সেম মডেল, বাট নকশায় কিছুটা ভিন্নতা রয়েছে। এটারও দুই পাশে ডয়ার, পাল্লা, মাঝে ডয়ার, খুবই সুন্দর করে হাত দিয়ে খোদাই করে নকশা করা।
জয়েন ছাড়া, এর সাইডে এবং ওপরে কোনো জয়েন পাবেন না। এই ওয়ার্ড্রপটির দাম পড়বে মাত্র 18,000 টাকা। 18,000 টাকা হলে এই ওয়ার্ড্রপগুলি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। যারা কুরিয়ারের মাধ্যমে ফার্নিচার কিনতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। রেন্টি কড়ই কাঠের তৈরি, 1.5 ইঞ্চি থিকনেসের ওপর খোদাই করে নকশা করা দারুণ আরেকটি ডিজাইনের খাট দেখছেন। সিম্পলের ভিতরে খুবই সুন্দর ডিজাইন করে এই কাজটি করা হয়েছে। রেডিমেড টুকটাক সারবার থাকবে। এই খাটটির দাম পড়বে মাত্র 8,000 টাকা। মাত্র 8,000 টাকায় 6 feet by 7 feet full box খাট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এছাড়া যে কোনো ধরনের ফার্নিচার কিনতে সরাসরি চলে আসতে পারেন আমাদের কাছে। এখন যে খাটটি দেখছেন এটি রেন্টি করেই সম্পূর্ণ সার কাঠের তৈরি, 6 feet by 7 feet full box খাট। খুবই চমৎকার ডিজাইনের এই খাটটি কিন্তু অলরেডি সেল করা হয়েছে। এই ধরনের খাট আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। পেছনেও কিন্তু ডিজাইন করা রয়েছে। এই খাটগুলির দাম পড়বে মাত্র 14,000 টাকায়। মাত্র 14,000 টাকায় এই ধরনের খাট আমাদের কাছে পেয়ে যাবেন। এখন যে ওয়ার্ড্রপটি দেখছেন এটিও কিন্তু দুই পাল্লা সিস্টেম, মাঝে ডয়ার রয়েছে, সাইডেও ডিজাইন রয়েছে, টপ এবং সাইড সম্পূর্ণ আমান কাঠ। এই ওয়ার্ড্রপটির দাম পড়বে মাত্র 18,000 টাকা। মাত্র 18,000 টাকায় সার কাঠের এই ওয়ার্ড্রপগুলি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এখন যে চমৎকার ওয়ার্ড্রপটি দেখছেন এটি সম্পূর্ণ মেহগনি কাঠের তৈরি, সিএমসি অটোমেটিক মেশিন দ্বারা খোদাই করে নকশা করা দারুণ ডিজাইনের এই ওয়ার্ড্রপ আমাদের কাছে পেয়ে যাচ্ছেন একদম পাইকারি দামে। যারা এই ওয়ার্ড্রপটি নিতে চান দাম পড়বে মাত্র 16,000 টাকা। মাত্র 16,000 টাকায় এই ওয়ার্ড্রপগুলি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। যারা কুরিয়ারে ফার্নিচার কিনতে চান তারা কিন্তু পাইকারি দামে আমাদের কাছ থেকে সকল ধরনের ফার্নিচার পেয়ে যাচ্ছেন। এখন যে ক্যাবিনেটটি দেখছেন এটি মেহগনি কাঠ দিয়ে তৈরি করা সম্পূর্ণ সিএমসি অটোমেটিক মেশিনের নকশা। টু পার্টের এই ক্যাবিনেটটি এখন পর্যন্ত বার্নিশ করা হয়নি। আপনাদের যদি ভালো লেগে যায় তাহলে স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখছেন এটাতে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, সে নাম্বারে অর্ডার কনফার্ম করতে পারেন। দারুণ ডিজাইনের এই ক্যাবিনেটের দাম পড়বে মাত্র 17,000 টাকা। এখন যে খাটটি দেখছেন এটি আকাশি কাঠের তৈরি, 1.5 ইঞ্চি থিকনেসের ওপরে কাজ করা, 6 feet by 7 feet full box খাট, সিম্পলের ভিতরে গর্জিয়াস। এই খাটটির দাম পড়বে মাত্র 8,500 টাকা। মাত্র 8,500 টাকা। যারা কম দামে সোফা খুঁজছিলেন তাদের জন্য নিয়ে আসলাম রেন্টি করেই সম্পূর্ণ সার কাঠের তৈরি 2-2-1-এর এই সোফা সেটটি। 2-2-1-এর এই সোফা সেটটি সিম্পলের ভেতরে গর্জিয়াস, দারুণ ডিজাইন। এই সোফা সেটটির দাম পড়বে মাত্র 14,500 টাকা। মাত্র 14,500 টাকা। যারা বড় সড়ো ক্যাবিনেট চাচ্ছিলেন তারা এই ক্যাবিনেটটি নিতে পারেন। এটাও আকাশি কাঠ দিয়ে তৈরি করা সম্পূর্ণ সার কাঠের, চারপাল্লা বিশিষ্ট। নিচের দিকে রয়েছে এই যে ড্রয়ার এবং পাল্লা, ওপরে চারটি পাল্লায় খোদাই করে নকশা করা, যেগুলোতে তালা, চাবি এবং গ্লাস হবে। সাইডে কিন্তু জয়েন হবে না, এক কাঠের। এই ক্যাবিনেটটির দাম পড়বে মাত্র 18,000 টাকা, অল কমপ্লিট। মাত্র 18,000 টাকায় অল কমপ্লিট এই ক্যাবিনেট নিতে সরাসরি চলে আসতে পারেন বগুড়া সদরের এরুলিয়া ইউনিয়নের বাম দিকে হাটের জামাই মার্কেটে, অথবা যোগাযোগ করতে পারেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। এখন যে সোফা সেটটি দেখছেন এটিও কিন্তু রেন্টি করেই সম্পূর্ণ সার কাঠ দিয়ে তৈরি করা 2-2-1-এর sofa set. এই সোফা সেটটির দাম পড়বে মাত্র 15,000 টাকা। মাত্র 15,000 টাকায় এই সোফা সেটগুলি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়া এখানে সকল ধরনের ফার্নিচার আপনারা পেয়ে যাবেন একদম পাইকারি দামে। যারা ফার্নিচার কিনতে চান তারা সরাসরি চলে আসতে পারেন এইখানে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে।